ফেস যে লাইনে আছে প্রত্যেকটা ফেস দিয়ে দাও, কাজ হইবে। সব লাইনে ফেস লাগাও, কিন্তু শুধু ফেস দিলে চলবো? আমার কৃষ্ণচন্দ্র ফেস ফুল কারেন্ট, আর্থিন আমার শ্রীমতী রাধারানী, অর্থাৎ ভিজা ভাব। আর্থিন কি? মাটি, ভিজা ভাব, প্রেম। আর্থিন মানে প্রেম। রাধারানী হচ্ছে সেই ভিজা তত্ত্ব, প্রেম তত্ত্ব। রাধে রাধে, খুব গভীর কথা এগুলো, বুঝে নেবেন, বোঝানো যায় না। তাহলে প্রেম তত্ত্ব, সেই প্রেম শ্রীমতী রাধা তত্ত্ব, সেই প্রেমে করিয়া নিত্য রসের হয়। কৃষ্ণ তত্ত্বের পাশে শ্রীমতী রাধা না থাকিলে, ওরে বনের পাখি তারাও বুঝে বলেছিল, আমার রাই না থাকলে তোমার শ্যাম শুধুই মদন। অর্থাৎ আমার রাইধনি না থাকলে তোমার শ্যাম মদন, আর যদি আমার রাই থাকে তাহলে হবে মদন মোহন। রাই থাকলে হবে মদন, আর রাই না থাকলে শুধুই খালি মদন। হরে কৃষ্ণ। তাহলে সেই রাই পাশে রয়েছে। তাই দুটি শক্তি সৃষ্টির পুরাকালে কৃষ্ণচন্দ্র এলো যখন নিত্য বস্তুর সন্ধান করে কৃষ্ণ তত্ত্ব রসে নিত্য বস্তুতে ধায়। অমনি করে যখন শ্রীকৃষ্ণ পরম তত্ত্ব নিত্য রসে শ্রী রাধা কৃষ্ণ প্রেমে এসে যায়, জয় নিতাই গৌর হরি বল, তখন পরম বস্তু রসে রাধা কৃষ্ণের মিলিত তনু আলাদা হয় নাই এক তত্ত্বে। তখন দুজনে বসিয়া সে রূপের ধারে শক্তির প্রকাশের ঘরে, সেই দুই শক্তি প্রকাশ হলো নিজ নিকুঞ্জ রস ভাসে। তখন দুইজনে দুইজনের পাশে কে কারে বড় করবে আসে। এবার কৃষ্ণ বলে তুমি বড়, রাই বলে তুমি। এবার রাই বড় না শ্যাম বড়, তাই বলা বলি হয় যখনই। শ্যাম বলছে আমার নামের আগে তোমার নাম, আমার নামের আগে বলিও ভাই কৃষ্ণ রাধা প্রেমানন্দে। আমি কি ধ্বনি দিলাম? আমি কি ধ্বনি দিলাম? ওই তো না, রাধে রাধে। কি বলতে হবে? কেন ওই যে আগে রাধা, রাধে রাধে। হ্যাঁ, হরে কৃষ্ণ। তাহলে রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। তাই কি করেছে? রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। এবার রাধা কৃষ্ণ প্রেম তত্ত্বে ওই রাধার কৃষ্ণ দুই তনু এক হয়ে তখন রাই বলছে, প্রথম শ্যাম বলছে হরে। গোপন কথা, আলোচনা করবেন না কোথাও, বোঝার চেষ্টা করবেন, এই তত্ত্বগুলো সব বোঝার বিষয়। শ্যাম বলছে রাই মানে হরে, রাধারানী বলছে না কৃষ্ণ। কি হলো? হরে কৃষ্ণ। আবার কৃষ্ণ বলছে হরে।
রাধারানী বলছে কৃষ্ণ। যখন রাধারানী দুইবার করে হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, রাধারানী মনে মনে চিন্তা করলো আমাকে জয়ী নিতেই হবে। তখন বলছে কৃষ্ণ ডাবল। তখন বলছে কি,
এখন
আবার রাধারানীও জোর দিয়ে বলছে তাহলে হরে হরে।
19 জন হয়েছে।
এই হয়ে গেল 8 নাম। এখন রাধারানী যখন মনে মনে চিন্তা করলো কৃষ্ণতে যখন পারলাম না জয়ী হতে, তাহলে দেখি সংকর্ষণে হয় কিনা। কর্ষণ, সংকর্ষণ, আকর্ষণ, শক্তি তো তিনটা আগেই বলেছিলাম, কর্ষণ, সংকর্ষণ, আকর্ষণ। কর্ষণকে কৃষ্ণ, সংকর্ষণ রাম, আর আকর্ষণ শ্রীমতী রাধারানী। বুঝতে কষ্ট হয় না মা? আসলে তো আমি ভাষার জ্ঞান শূন্য, অবশ্য অশিক্ষিত মূর্খ, কেমনে বুঝাম? রাধে রাধে। তাহলে রাম, কৃষ্ণ আর প্রেম, কর্ষণ, সংকর্ষণ, আকর্ষণ, কর্ষণ, সংকর্ষণ, আকর্ষণ। হরে কৃষ্ণ। এই তিন শক্তিতে এবার কি করলেন? এই তিন শক্তি মিলে আবার পরের বার ওইরকম বলছে, কৃষ্ণ বলছে হরে, রাধারানী বলছে রাম, আবার বলছে হরে, বলছে রাম, আবার বলছে রাম রাম, উনি বলছে। তাহলে কারা বললেন? যাদের নাম তারা বলে, ওই নাম রাখিল গোপনে। কাদের নাম? রাধা কৃষ্ণের নিজেদের নাম নিজেরা বলেছে, এই জন্য এটা গোপন ছিল। রাধারানীর গোপন তত্ত্ব, রাধ গোপন ছিল। রাধে, আমি কিন্তু সৃষ্টির প্রাককালের আলোচনা করছি, রাধে রাধে। তাই দুই নাম যখন গোপনে ছিল, তখন রাধা সেই নাম পাইয়া প্রেমে হাবুডুবু করিয়া, রাধা তখন যায় বিগলিত হইয়া প্রেম তত্ত্ব রসে ভাসে। তাই শ্রীমতী রাধারানী প্রেমে মূর্ছা যায়। এমন সময়কালে রাধারানী কি যেন কি প্রেমে আনন্দ পায়, রাধার শক্তিটা ওখানে স্থায়ী আছে। এমন সময়কালে কৈলাস হতে দেব আসিয়া, দেবতাদের দেবতাকে মহাদেব, দেবতার দেবতাকে মহাদেব, উনি শঙ্কর, হরে কৃষ্ণ। ওনার আর এক নাম তারক।
আয় আয় তুই, আমি দাঁড়াইবো তো, আয় তুই।
কি নাম? আচ্ছা, তারক, যে নামটা আমরা লিখি ওইটা আগে জানি।
আমি এই জায়গায় দাঁড়াইবো।
ওনার আর এক নাম তারক। ওনার আরেকটা নাম আছে নটরাজ, আছে না নটরাজ? হরে কৃষ্ণ। এবার তারক কি করেছে? তারক ওইখান থেকে এসে, ওই কৈলাস হতে তারক এসে ওই শক্তিরূপে, তারকও কোনো রূপ নেই, শক্তিরূপে ওখান দিয়ে যাচ্ছে। শক্তিতে শক্তিতে কখনো আকর্ষণ, কখনো বিকর্ষণ হয়। রাডার আর আয়রন কি হয়? কখনো আকর্ষণ হয়, কখনো অপোজিটে। তাই কি করেছে ওই তারক, আর একটা হচ্ছে প্রেম শক্তি, আর একটা হচ্ছে কাম শক্তি। তারক কাম শক্তি আর রাধারানী প্রেম শক্তি। আগেই বলছি গভীর তত্ত্বগুলো বাবা বুঝাতে পারবো না, শুধু বুঝে নেবেন। এই দুই তত্ত্বে যখন সংকর্ষণ হয় তখন শিব যেন কি বুঝতে পারে কি যেন হয়েছে এখানে, কে যেন আছে। শিব তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে বসে প্রেমছে, ভাবছে কি শক্তি আছে এখানে। এই চিন্তা করে যখন শিব স্থির হলো, যখন শিব স্থির হয়েছে তখন শিব জানতে পেরেছে এখানে কে যেন আছে। তখন তিনি জানতে পারলেন এখানে শ্রীমতী রাধা শক্তি প্রেম আছে। তখন রাধা শক্তি প্রেমের কাছে বলছে, হে প্রেমের ঠাকুর, তোমার কাছ থেকে আমি কিবা পেতে পারি? তুমি কি বস্তু আমায় দান করিবে সেই বস্তু আমাকে দান করো। আর কি নাম নিয়ে তুমি এখানে বসে আছো? বলছে, দেব, তুমি কাম তত্ত্ব নিয়ে আমার কাছে এসেছো, অতএব তুমি আমার কাছ থেকে এই প্রেম রস আস্বাদন করতে পারবে না।
বাইরের যজ্ঞ লাগে না, নাম যজ্ঞ করলে।
যখন বললেন পারবে না প্রেম তত্ত্ব আস্বাদন করিতে, তখন বললেন তাহলে কি করা যায়? বলছে তুমি কাম ছাড়িয়া প্রেম ধরিয়া, শুধু এখন নয়, আমি দ্বাপর লীলা করবার জন্য যখন দ্বাপরে যাব, সেদিন আমি রাসমঞ্চে লীলা বিলাস করিতে আসিব, সেখানেও তুমি যাইবে। সেদিনও তুমি কাম বেশে গেলে আমার ওই রাসমঞ্চে প্রবেশ করতে পারবে না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বাবু, প্রশ্ন আবার জানবো, কারণ ইতি এখানে অনেক ভক্ত আছে যে এই নাম যজ্ঞ করলে ওই যে বাহিরে আমরা একটা যজ্ঞ করি না, ওইটা প্রয়োজন হয় না, কিন্তু আপনি যে একটু পূর্বে আলোচনা করবেন ইতিপূর্বে, তাতে বোঝা যায় যে ওই যজ্ঞের প্রয়োজন আছে। মানে ওই যে কৃষ্ণ এবং রাধার মাঝখানে যদি শিব না থাকে তাহলে ওইটা তো আমরা ওই শিব ওই যে ওইটা একটু বুঝান,
আমার তো শেষ পর্যন্ত যেতে দিলেন না রাধা রাধা, আগেই ব্যাখ্যা করে ফেললেন।
ওইটা একটু মানে বুঝাবেন, ওইটা একটু করিয়ে বুঝাইলে আমরা বুঝবো ভালো।
হরে কৃষ্ণ। আচ্ছা, আপনি আগে লীলাটা শেষে যাই, তারপরে যদি চান আমার কথা আগে শুনে।
কীভাবে বুঝাইবো?
হরে কৃষ্ণ।
মানে এবার ওইটা লাগে না, যখন লাগবে না।
হে ঈশ্বর, ক্ষমতা দান করো। অমনি করে যখন তারক যখন অমনি করে প্রেমাত্মী হয়ে যখন সেই রাধিকার কাছে করজোরে বলছে, হে রাধে রাধে গো, একটিবার তুমি আমাকে তোমার ওই অপ্রাকৃত প্রেম শক্তি দান করো, যাতে তোমার প্রেম অর্ঘ্য দিয়ে আমি বুঝতে পারি তুমি এখানে কেন বসেছো।
এই যে
করুণ প্রেমার্তি দিয়ে যখন শ্রীমতী রাধিকা ডাকলেন, তারক যখন এমনি করে রাধিকাকে ডাকলেন, তখন রাধিকা তারকের প্রেম প্রেম তত্ত্বে প্রসন্ন হয়ে বলছেন, তাহলে শোনো সেই মহামন্ত্র। প্রথম শুধাইলেন তারকেরে,
তারক হলো শিব,
যেরকম কার কাছে ছিল গোপনে, রাধারানীর ধন আর কেউ জানে না, কাকে দিলেন?
তারক রে, তারক হলো শিব।
তারকের। হরে কৃষ্ণ।
তারক যখন ওই নাম দিলেন, তখন তারক ওই নাম পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি আর কাল বিলম্ব না করিতে পারিল, আর কাল বিলম্ব না করিতে পারিল। কিন্তু পাবার আগে পূর্ণ রসে ডুবে যায় একবার ভাবাবেশে। তাই শ্রীমতী রাধিকার থেকে যখন পূর্ণ প্রেম তত্ত্ব আস্বাদন হয়নি, তখন রাধিকার কাছে বলছে, রাধে রে রাধে, ওগো রাধে, এ এ এ আমি দেবকুলে এসেছি, আমার দেহে প্রেম লেশ নেই। রাধে বলি হরি বলি হরি।
এটা সাউন্ডটা বেশি হয়েছে।
একটুখানি যখন হৃদয়টা কোমল হয়েছে, তখন রাধারানী সেই প্রেমটুকু তারককে দান করেছেন।
কিন্তু বাবা পূর্ণতা পেলে, কিছু পাওয়া হয়ে গেলে সেখানে আর কেউ থাকতে। দেখুন এখানে তত্ত্বে কি বলেছে, প্রেম না থাকিলে কাম আসে না, আর কামের পূর্ণতা হলে আর প্রেম সেখানে থাকে না। বুঝলেন রসিক জনা, সব কথা বলা যায় না। প্রেম না থাকিলে কাম আসে না, আর কামের পূর্ণতা হলে আর প্রেম থাকে না। শ্রীমতী রাধারানী তখন কামকে জয় করে যখন কামের পূর্ণতা হয়েছে, অর্থাৎ দেবের, তখন আর ওই প্রীতিটুকু সেখানে রাধার প্রতি। শ্রীমতী রাধারানী তখন ভাবের ঘরে রয়েছেন, দেব আর ওখানে নেই, ওইখান থেকে চলছেন কৈলাসে নৃত্য করতে করতে। কেন নৃত্য করছে? অপ্রাকৃত বস্তু পেয়ে গেছেন। নৃত্য করিবার তরে রাধে রাধে কৈলাসে গিয়ে যখন উপনীত হয়েছেন, তখন কৈলাসে বসে আমার শ্রী মনমোহন হরি নৃত্য করছেন। কেমন করে? ওই যে নটরাজের নৃত্য, তেরে কেটে তেরে কেটে নানা দেবে না তেরে তেরে না রে না রে না রে না রে না। ত্রিভুবন কাঞ্চন। কিসে? ওই যে নৃত্যতে। ব্রহ্মা তখন রূপে নয়, ব্রহ্মা তখন ব্রহ্মতত্ত্বে। তিনি তখন ব্রহ্মা ছিলেন ব্রহ্মলোকে, সেখান থেকে তিনি বলছেন। ব্রহ্মা ধ্যানে বসে জানলেন কেন কম্পিত হচ্ছে, ছুটে ব্রহ্মা এসেছে। দেবলোকের সব থেকে জ্ঞানীবান ব্যক্তি, গোটা বিশ্বের সব থেকে যিনি পণ্ডিত, যিনি সব থেকে জ্ঞানী এবং বয়োজ্যেষ্ঠ, তিনি কে?
ব্রহ্মা, সেই ব্রহ্মা তখন ছুটে এসেছে। ছুটে এসে ব্রহ্মা বলছে, কে কোথা থেকে এই ত্রিভুবন কেন কাঁপছে? ছুটতে ছুটতে কৈলাসে গেলেন। কৈলাসে গিয়ে তিনি দেখতে পাচ্ছেন শিব নৃত্য করছেন, রূপে নয়, কিসে? শক্তিতে নৃত্য করছেন। কিসে? শক্তিতে। তখন দুই শক্তি এক জায়গা হয়েছে। ব্রহ্মা তখন জানতে চেয়েছে, হে দেব, তুমি নৃত্য করছো কেন? বন্ধ করো তোমার এই নৃত্য। কিন্তু কে শুনে কার কথা? তখন ব্রহ্মা একবার তাকে স্পর্শ করলেন। কাকে?
শিবকে, তারককে,
আর তার যদি কারোর স্পর্শ করে তাহলে তার যে ভাবই থাক সেই ভাব
ঠিক আছে,
ভঙ্গ হয়ে যাবে। ব্রহ্মা যখন স্পর্শ করলেন তখন দেব খামোশ, কে আমার নৃত্য ভঙ্গ করলো? তাকে দেখে ব্রহ্মা শক্তি, রূপ নেই, নয়ন নেই, তারপর অবস্থান করছে। ব্রহ্মশক্তি দেখে বলছে, ব্রহ্মা তুমি কেন এসছো? আমাকে ডাকতে পারতে, তুমি তো গোটা বিশ্ব প্রলয় করে দিচ্ছ, ভেঙে চুরে। আমি? হ্যাঁ। ব্রহ্মা তখন বলল, ওই আমি তো কিছু টের, শিব বললো আমি তো কিছু টের পাই না। তুমি টের পাও না, তাহলে তুমি কোন ভাবে ছিলে? বলছে কোন ভাবে ছিল? ব্রহ্মা তখন চতুর্বদনে, ব্রহ্মা কয় বদন? চারটা মুখ। চতুর্বদনে ব্রহ্মা তখন ওই দেবের কাছে করজোরে মিনতি করে বলছে, দেব তুমি কি বা পেয়েছো, কি প্রেম তোমার মধ্যে হয়েছে? ওই প্রেম পাবার জন্য আমারও যে মন কাঁদে, একটিবার সেই প্রেম আমাকে শুধাও। ব্রহ্মাও ডুবে গেলেন প্রেমে, তারকও ডুবেলেন প্রেমে। আজ দুই প্রেমের প্রেম প্রেম বন্যা বয়ে যায়। তখন দেব সকলের যত শক্তি ওই লোকে ছিল, এরা কিছুই টের না পারলে পেয়েছে, কিন্তু তারা ওই প্রেমের বন্যায় কি যেন অনুভব করছে। তখন তারকার ব্রহ্মা দুজনে মিলে কি অপ্রাকৃত নাম, এই নামে এত মধুরতা, এত মাধুর্য মধুরতা আছে। এই যেন তারক পঞ্চমুখে, তারকের কয় মুখ? ওনার আর এক নাম পঞ্চানন, শিবের আর এক নাম এই পাঁচ মুখে, আর শিব ব্রহ্মা চার মুখে, মোট কয় মুখ?
শিবের এক নাম পঞ্চানন,
আমাদের কয়টা মুখ আছে বাবা?
নবদ্বার।
আমাদেরও নয়টা দ্বার আছে। এই নবদ্বারে হরিনাম করছে একত্রে।
কোনটা কোনটা? নাক, কান, জিহ্বা, নাভি, এইগুলো।
আমাদেরকে বলছে যে একবার নাম নিলে যত পাপ হরে জীবের সাধ্য নাই, এই নয়টা দ্বারকে যদি একমুখী করে হরিনাম করা যায় তাহলে এই নামে আনন্দ পাওয়া যায়।
হ্যাঁ,
আমার এই জন্মে তো হবে না।
আর কত জনম যাবে এমন সাধু সঙ্গ পাওয়ার লালসে। কত জনম কেটে গেল মানব হয়ে, কত জনম কৃমিকীট পক্ষী তরুলতা বৃক্ষ আদি কুলে কেটেছে। এমন সুন্দর মানব জনম পেয়েছি, আবার পাবো কিনা তাও জানি না। তাই তো বলছি সাধু স্বজন, যদি আবার কোনোদিন করুণাময়ের করুণা পেতে চাই তাহলে সাধুর কাছে যাও।
গৌর হরি
কি কি করবে? ওই প্রেমে যদি ডুবতে চাও তাহলে একবার সাধুর কাছে যাও, একবার সাধুর চরণ ধুলা ওরে লকুরাইয়া।
এই সাধুর চরণ ধুলা ওরে লৌকরায়ে,
সাধুর চরণ ধুলা লকুরাইয়া।
এই সাধুর চরণ ওরে চরণ ওরে চরণ, এই চরণ ধুলি লৌকু ওরে লৌকুরাইয়া।
আর বলো সাধুর কাছে তোমার দেওয়ার মতো কি ভাই আছে?
ওরে আমার দেবার মতো আমার কি ওরে কি
হরিবল হরিবল হরিবল।
আছে।
এই পৃথিবীর যত ধন সবই তোমার, আমার বলতে কি ভয় আছে দয়াল? এই আমার নয়ন জল ছাড়া কি ভয় আছে?
ওরে এই পৃথিবী আমার দিবার মতো গোবিন্দ আমার কি ওরে কি মায়া হাসি রে গোবিন্দ গো গোবিন্দ গো গোবিন্দ গো গোবিন্দ।
একবারে দাও বৈষ্ণবে চরণ ধুলি
আমায় দাও বৈষ্ণবে এই চরণ করে চরণ
আমি কত জনে
ওরে কত জনমে অপরাধী ওরে দাও বৈষ্ণবে আমার চরণ ওরে চরণ ধুলি।
আমার আর কত জনম এমন যাবে।
ওরে আমার কত জন ওরে বৃথায়,
চরণ ধুলি লইলে তো টাকা পয়সা হবে না,
ওরে বৃথায় যাবে।
চরণ ধুলি লইলে কি টাকা পয়সা হবে? কিচ্ছু হবে না।
ওরে আমায় দাও বৈষ্ণবে
বহুত লইছে, কিচ্ছু হয় না।
এই চরণ ধুলি রে।
এই যে তোর পরপারের লইবে, এটা তো এই তো থাকতে পারে।
আমি ধুলা ছাড়া
ওরে আমি ধুলি ছাড়া ওরে হইনি আমায় দাও বৈষ্ণবে এই চরণ ধুলি।
আমি আর কোনো
গৌর হরিবল, গৌর হরিবল।
চাই না দয়া, আমায় দাও বৈষ্ণবে ওরে চরণ
ওরে আমি আর কোন ধন ওরে ধন আমায় দাও বৈষ্ণবে ওরে চরণ ধুলি রে।
ধুলার মাঝে ধুলা
ওরে ধুলি হব,
ধুলার মাঝে ধুলা হব,
ওরে ধুলার মাঝে আমি ধুলা হব।
ধুলা অঙ্গে মাখাবো, ধুলার মাঝে ধুলি হব,
ওরে ধুলা ওরে ধুলা দিব, ওরে আমি ধুলা, ওরে ধুলি হব।
সেই দিন আমার কবে হবে?
হবে।
আমার কবে হবে?
কবে হবে?
আমার এই পাপের দেহ
গৌর হরি বল, বল রাধা গোবিন্দ হরি হরি বল।
একবার ধুলায় মিলিবে, সেই দিন আমার কবে হবে?
ধুলার মাঝে ওরে নিলে ওরে সেই দিন ওরে কবে হবে?
সেই দিন আমি ধন্য হব। ধুলার মাঝে দেহ ধূলি হবে, সেই দিন আমি ধন্য হব। সেই দিন আমি ধন্য হব। আমি হরে কৃষ্ণ হরি বলে সেই দিন আমি ধন্য হব। হরি বল, হরি বল।
কার ফোন কার? হ্যাঁ, ফোন কার?
সেই অজপা গোপন নাম তারক ব্রহ্ম গোপনেই রাখলেন। এরা আরো অনেক লম্বা বাবা, যাই হোক, এই অজপা নাম গোপনেই রাখলেন 3 যুগ ধরে।